নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আমি আজ চলে এসেছি বাঁকুড়া শহরের নিকটবর্তী কালপাথর গ্রামে যে রামকৃষ্ণ মঠ রয়েছে সেখানে, কারণ এখানেই অনুষ্ঠিত হচ্ছে কল্পতরু উৎসব। এই কল্পতরু উৎসব কেন পালিত হয়? তো 1886 সালের 1 জানুয়ারি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরুতে রূপান্তরিত হয়েছিলেন। এই ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই কল্পতরু উৎসব অনুষ্ঠিত হয়। তো এই কল্পতরু উৎসব অনুষ্ঠান সেই সব জায়গার সাথে সাথে বাঁকুড়া শহরের নিকটবর্তী যে কালপাথর গ্রামে যে রামকৃষ্ণ মঠ রয়েছে সেখানেও এই কল্পতরু উৎসব অনুষ্ঠিত হচ্ছে। 1 জানুয়ারি থেকে 4 জানুয়ারি পর্যন্ত 4 দিন চলে এই কল্পতরু উৎসব। এই কল্পতরু উৎসবে শুধুমাত্র কালপাথর অঞ্চলের আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে নয়, বাঁকুড়া শহর তথা বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্ত আসেন এই কল্পতরু উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো এই 1 জানুয়ারি থেকে 4 জানুয়ারি পর্যন্ত এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেমন বাউল গান, লোকগীতি এবং বিভিন্ন অনুষ্ঠানের সাথে সাথে এখানে শেষ দিনে এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। এই খিচুড়ি প্রসাদ গ্রহণ করার জন্য শুধুমাত্র এখানকার আশেপাশের গ্রামবাসীরা নয়, বাঁকুড়া শহর এবং বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এখানে আসেন এই কল্পতরু উৎসব অনুষ্ঠানে। তো দেখতেই পাচ্ছেন টোটো অটোতে করে প্রচুর ভক্ত এখানে এসছেন এই কল্পতরু উৎসবে অংশগ্রহণ করার জন্য। কেউ হয়তো আসছেন, আবার অনেকে হয়তো ফিরে যাচ্ছেন। তো এই কল্পতরু উৎসবকে নিয়ে এখানে মানুষদের মধ্যে প্রচণ্ড উচ্ছ্বাস থাকে। এই বিশেষ করে এই শেষ দিন আজকে রবিবার দিন পড়েছে, তাই প্রচুর ভক্ত এসছেন এই কল্পতরু উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। বিশেষ করে আজকে এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে, আর উক্ত কারণেই আশেপাশের গ্রাম থেকে এবং বাঁকুড়া শহর থেকে প্রচুর ভক্ত এসছেন এই খিচুড়ি প্রসাদ গ্রহণ করার জন্য। তো আমি আজকে সকালবেলায় পৌঁছে গিয়েছি এই কল্পতরু উৎসব অনুষ্ঠানে। এখানে যে বিভিন্ন যে আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কল্পতরু উৎসব উদযাপিত হচ্ছে সেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। এবং যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হিসাবে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
ভজিয়া ঘরেতে আসিয়া করুণা ভজিয়া মানবে।
দুনিয়া সংসারে টাকা পয়সার হবে।
সমস্ত ভলান্টিয়ারদের বলছি, ওদিকে লাইন যাতে ভালোভাবে ভক্তমন্ডলীরা প্রসাদ পায় সেদিকে লক্ষ্য রাখবে। আর ভক্তমন্ডলীদের বলছি, এখানে ভলেন্টিয়ারদের রাস্তা।
আমি রয়েছি তোমার শরণ, দীনবন্ধু বিপদ, আমি রয়েছি তোমার শরণ, ঠাকুর তোমার ইচ্ছা। Srisriramkrishna তোমারই প্রণাম, ঠাকুর তোমারই প্রণাম। কলি যুগে শ্রীরামকৃষ্ণ তোমারই প্রণাম, ঠাকুর তোমারই প্রণাম। দ্বাপরেতে কৃষ্ণ তুমি, দ্বাপরেতে কৃষ্ণ তুমি, ত্রেতা যুগে। কলি যুগে শ্রীরামকৃষ্ণ তোমারই প্রণাম, ঠাকুর তোমারই প্রণাম। কলি যুগে শ্রীরামকৃষ্ণ তোমারই প্রণাম, ঠাকুর তোমারই প্রণাম।
ঠাকুর তোমারে প্রণাম, ঠাকুর তোমারে প্রণাম। গঙ্গা তীরে দক্ষিণেশ্বর পঞ্চবটীর বন, সেই তোমার সাধন তীর্থ লীলা বৃন্দাবন, ঠাকুর লীলা বৃন্দাবন। গঙ্গা তীরে দক্ষিণেশ্বর পঞ্চবটীর বন, সেই তোমার সাধন তীর্থ লীলা বৃন্দাবন, ঠাকুর লীলা বৃন্দাবন। অনয়াল ত্যাগ করিয়ে, অনয়াল ত্যাগ করিয়ে মায়া মমতা, কলিযুগে শ্রীরামকৃষ্ণ তোমারে প্রণাম, ঠাকুর তোমারে প্রণাম। কলিযুগে শ্রীরামকৃষ্ণ তোমারে প্রণাম, ঠাকুর তোমারে প্রণাম। গঙ্গা তীরে দক্ষিণেশ্বর পঞ্চবটীর বন, সেই তোমার সাধন তীর্থ লীলা বৃন্দাবন, ঠাকুর লীলা বৃন্দাবন। গঙ্গা তীরে দক্ষিণেশ্বর পঞ্চবটীর বন, সেই তোমার সাধন তীর্থ লীলা বৃন্দাবন, ঠাকুর লীলা বৃন্দাবন। অনয়াল ত্যাগ করিয়ে, অনয়াল ত্যাগ করিয়ে মায়া মমতা, কলিযুগে শ্রীরামকৃষ্ণ তোমারে প্রণাম, ঠাকুর তোমারে প্রণাম। কলিযুগে শ্রীরামকৃষ্ণ তোমারে প্রণাম, ঠাকুর তোমারে প্রণাম।
সকলকে ভালোভাবে বসতে দাও, বসতে দাও সকলকে। ভলান্টিয়ারগণ সকলে ভালোভাবে বসতে দাও। সবাই বসে যান, মাঝখানে দাঁড়িয়ে থাকিবেন না, বসুন বসুন সব, তাতে দিতে অসুবিধা হচ্ছে মাঝখানে।
ও।